ভোট সাত দফায় ভোট হবে। আমাদের রাজ্যের বিয়াল্লিশটি আসনের ভোট হবে ভাগ ভাগ করে, তিন তিন, কখনো সাতটি আসন, কোনোদিন।
হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবং আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু ভোটের দিন ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে, অর্থাৎ ইলেকশন কমিশন কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে ভোটের দিন। এবং তোমাদের আমাদের পশ্চিমবঙ্গে ইতিমধ্যে কিন্তু সাত দফায় ভোট হবে এবং ইতিমধ্যে ঘোষণা করেছেন ইলেকশন কমিশন। এবং কোন কোন জায়গায় এবং কত তারিখে ভোট হবে এবং সেই বিস্তারিত তথ্য তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এবং তোমরা দেখে নেওয়া যাক। এবং আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে ভোট কিন্তু উনিশে এপ্রিল থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গের ভোট এবং প্রথম দফা। এবং দেখে নাও
রয়েছে আপনার সঙ্গে। ভোটের দামামা বেজেই গেল, কিছুক্ষণ আগে নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেল সাত দফায় লোকসভা ভোট এবং সর্বাধিক দফা অর্থাৎ সাত দফাতেই আমাদের রাজ্য ভোট, সাত দফায় ভোট হবে। আমাদের রাজ্যের বিয়াল্লিশটি আসনের ভোট হবে ভাগ ভাগ করে, তিন তিন, কখনো সাতটি আসন, কোনোদিন আটটি, কোনোবার শেষ দফায় নটি আসনে ভোট, সব মিলিয়ে সাত দফায় ভোট হবে। আমরা আগেই জানিয়েছিলাম কমিশন সূত্রে যা খবর পাচ্ছি তাতে সাত দফায় ভোট হবে এবং আমাদের রাজ্যেও সাত দফাতেই ভোট হবে। দেখা গেল যখন ভোট ঘোষণা হচ্ছে তখন সেই সাত দফায় ভোট। পয়লা উনিশে এপ্রিল পয়লা দফা অর্থাৎ প্রথম দফার ভোট গ্রহণ, তার ঠিক দুদিন কদিন পরেই ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফা, সাতই মে তৃতীয় দফা, তেরোই মে চতুর্থ, বিশে মে পঞ্চম দফা, পঁচিশে মে ষষ্ঠ দফার ভোট গ্রহণ, পয়লা জুন সপ্তম দফার ভোট, ফল ঘোষণা হবে চৌঠা জুন অর্থাৎ জনতার রায় কার।
কিন্তু দেখতে পেলে এবং কত তারিখে এবং ভোট হতে চলেছে এবং কী কী তারিখে ভোট হতে চলেছে এবং সাত দফায় ভোট আসবে তোমরা দেখতেই পেলে। এবং এই ধরনের আপডেটগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি সব করে সরকার আপডেটগুলো পেতে। Thank you, next video.